যাও মিষ্টি কিনে নিয়ে আসো।
কিসের মিষ্টি?
কেন? গতকাল রাতে তো Facebook এ পোস্ট দিলে মিষ্টি খেতে চাও।
আরে ওটা তো গুপ্ত হিজাবিদেরকে কটাক্ষ করার জন্য। খেয়াল করেছো, মেয়েদের ম্যাক্সিমাম ভোট পেয়েছে পাখিরা, ওদেরকে মেয়েরা জিতিয়েছে।
তোমরা বামেরা নাটক কম করো, রেজাল্টটা মেনে নাও।
তুমি এভাবে বলছো কেন? আচ্ছা, তোমার পিএইচডি কবে শেষ হবে?
কেন?
না মানে অনেকদিন তো হয়ে গেল, আর কতদিন যাবে? তাছাড়া ডাকসু মাকসুতে যেও না, নোংরা পলিটিক্স হয় ওখানে।
নিজেদের নিয়ে ভাবো, আমাকে নিয়ে অত ভাবতে হবে না।
এত গর্ব করে বলছে কেন? এক গ্লাস পানি দাও তো।
নিয়ে খাও।
ও গুপ্ত হিজাবিদের খপ্পরে পড়ে গেছে। ভোটে নিশ্চয়ই কারচুপি হয়েছে।
এত ব্যবধানে কারচুপি হয়? আর প্রমাণ থাকলে নির্দিষ্ট করে বলো। তোমার হাতে পায়ের যত্ন নিও।
পানি দাও তো। তাহলে কি ও সত্যিই? এসব কথা তো পাখিরাই বলে। ও তো একদম পাখিদের মতো করেই কথা বলছে। ওর কথা শুনে মনে হচ্ছে ও পাখিদের দলে নাম লিখিয়েছে। হাত পায়ের যত্ন নিতে কেন বললে?
যত্ন নিতে বলেছি, নিও।
আমার অবস্থাও শেক্সপিয়ারের ট্রাজিক হিরোর মতো হবে না তো?
আচ্ছা, তোমার কি হিজাব আছে? না মানে কখনো পরতে দেখিনি তো।
না, নেই। কোনোদিন কিনে দিয়েছো? আজকাল বাজারে এত স্টাইলিশ হিজাব পাওয়া যায়।
তুমি হিজাব পরবে? তুমি? মালা, না না মালা, না। মালা, মালা,
কি হয়েছে? স্বপ্ন দেখেছো?
না, তেমন কিছু না।
যাও গোসলে যাও, হাত পা ভালো করে ডলবে, ময়লা জমে গেছে। যাও।